সাইট করার সময় লাইনচ্যুত হয়ে গেল মালগাড়ি। আর এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার সন্ধ্যায় চাঞ্চল্য ছড়ালো নদীয়ার রানাঘাটে। সূত্রের খবর, রবিবার সন্ধ্যায় রানাঘাট স্টেশন সংলগ্ন আইডাব্লিউ গেটের কাছে একটি মালগাড়ি লুপ লাইনে সাইট করার সময় মালগাড়ির পিছনের গার্ডের বগি লাইনচ্যুত হয়ে যায়। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ালেও এই ঘটনায় শিয়ালদহ রানাঘাট শাখায় ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে রেলের আধিকারিকরা চলে আসে। মালগাড়ি পুনরায় লাইনে তোলার কাজ শুরু করেছে রেলের কর্মীরা, যদিও এখনও সেই কাজ চলছে।
এই তো খাতা খুঁজছি তো, ওটা 5.23টা পাবো, তবে ওটা পাবো তো, তাও খুঁজছি। আপনি।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।